সুতরাং র্যালি যখন শুরু হবে প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে শৃঙ্খলা বজায় রাখবেন। কোনো ভাই কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না, সবাই সবার জায়গা থেকে শৃঙ্খলা বজায় রাখবেন, কেউ এলোমেলো হবেন না। আমাদের যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে নির্দেশনার আলোকে যাবেন। বিশেষ করে ট্রাফিক অফিসের সামনে এই সাইডে যে ভাইরা আছেন, এই ভাইরা আমাদের মূল র্যালিটি এখান থেকে বের হয়ে গেলে তার পিছনে যুক্ত হবেন আপনারা। যখন শুরু হবে তখনই আপনারা যুক্ত হওয়ার চেষ্টা করবেন না, পিছন দিকে সব রোডে উঠে যাওয়ার পরে আপনারা এখান থেকে আস্তে আস্তে যুক্ত হবেন। আমি সবাইকে অনুরোধ করছি, কেউ বিশৃঙ্খলা করবেন না, শৃঙ্খলা বজায় রাখবেন।
তো প্রাণ প্রিয় আমার ঝিনাইদহবাসী, আপনারা সরাসরি জলিল টিভিতে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন
আপনারা যারা এখন আসবেন তারা এই যে আমাদের এই জায়গায় চলে আসেন ফাঁকা মাঠে, ট্রাফিক অফিসের
আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি। এই রক্ত রক্ত পাথারে ভেসেছি কত জীবনের কথা ভাবিনি, এসেছি ঝঙ্গা বর্জ্য বৃষ্টি, তবু আমরা থামিনি।
ট্রাফিক অফিসের সামনে ফাঁকা মাঠে আসেন। আমাদের এই র্যালি শেষ হওয়া মাত্র আপনারা এদের সাথে যুক্ত হবেন ইনশাল্লাহ। এই র্যালি বের হওয়ার সাথে সাথে আপনারা তাদের পিছনে যুক্ত হবেন।
এই বর্ণাঢ্য র্যালি হলো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঝিনাইদহ শহর শাখার পক্ষ থেকে এই র্যালিটি হচ্ছে আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে।
কেউ বিশৃঙ্খলা করবেন না, আমরা প্রত্যেকে দায়িত্বশীল, সবাই সবার জায়গা থেকে আমরা দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ।
এখন এই পুরাতন ডিসি কোর্টের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন অফিসিয়াল ক্লাব ঝিনাইদহ এর সামনে সমবেত হয়েছে এবং এখান থেকে র্যালি শুরু হবে। তো দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রচুর পরিমাণ লোকজন এখানে জড়ো হয়েছে।
কেউ বিশৃঙ্খলা করবেন না, সবাই নিজ নিজ দায়িত্বে দাঁড়িয়ে যাবো ইনশাল্লাহ। এখনই আমাদের র্যালি বের করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে গণজোয়ার বয়ে গিয়েছে। আল্লাহ রহমত, এটা আমাদের উপর আল্লাহ রহমত বর্ষিত হচ্ছে ইনশাল্লাহ। আগামী দিন ছাত্র শিবিরের, আগামী আগামী বাংলাদেশ ছাত্র শিবিরের আমরা এটা আশা করি আমরা খুব সুন্দরভাবে আজকে র্যালিটা সম্পন্ন করবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই র্যালিটা হচ্ছে।
ঠিক আছে ভাই, অনেক ভালো থাকবেন।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
এখন যারা আসছেন এখন যারা আসছেন ট্রাফিক অফিসের সামনে খোলা মাঠে আসেন।
তো মূল বিষয় হচ্ছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঝিনাইদহ শহর শাখার পক্ষ থেকে আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এখানে বর্ণাঢ্য র্যালি হবে।
আমাদের এই র্যালি আমাদের এই র্যালি শেষে এই র্যালি শেষ হওয়ার সাথে সাথে
আসেন
এই জন্য এখানে সমবেত হচ্ছে আমাদের ভাইয়েরা। তো দেখতে থাকুন। হুম, এখানে প্রচুর পরিমাণ ভাইয়েরা এখানে।
আমাদের সামনে ফাঁকা করেন, আমরা।